তো হাই বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকে ভিডিওটা শুরু করছি আমাদের পুজোর বাজার নিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে যে আমরা পুজোতে কী কেনাকাটা করেছি না করছি। চলো এত কথা না বলে ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আজ চলে এসেছি আমাদের পুজোর বাজার দেখানোর জন্য। আর এইদিকের বাজার দেখো, আমাকে ভিডিও করতে দেবে কিনা এখনো জানি না, তো দেখা যাক, নিশ্চয়ই করতে দেবে। দেবে তো সোনু ভিডিও করতে? কি কি ড্রেস হয়েছে দেখাবো না? চলো বসো, এটা নিয়ে চলো চলো চলো, আমি দেখিয়ে দিই ড্রেসগুলো। তোমার ড্রেসগুলো আগে দেখাবো কি হয়েছে না হয়েছে, ঠিক আছে? তো চলো ফার্স্টে দেখিয়ে দিই আমার ছেলের জন্য কি কি ড্রেস কেনা হয়েছে আর কটা ড্রেস হয়েছে। এই যে দেখো, এগুলো সবগুলো হচ্ছে আমার ছেলের ড্রেস। ওর একটা প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি। তো ফার্স্টে দেখায় একটা জামা প্যান্ট, ও সবগুলোই জামা প্যান্ট। তো এগুলো, এটা হচ্ছে বোতাম দেওয়া জামা আর প্যান্ট। তো ওর মামা অনলাইন থেকে অর্ডার করে দিয়েছি ওকে। তো দেখে তোমরা বলবে কমেন্ট করে যে কিরকম হয়েছে না হয়েছে। হোয়াইটের মধ্যে ব্লু একটা, এই যে আরেকটা ওর বাবা কিনে দিয়েছে হোয়াইট ব্ল্যাকের মধ্যে জামা প্যান্ট, পুরো সেট করায় দুটো। এইটাও একটা জামা প্যান্ট ছেলের জন্য, ছেলেরই পুজোর বাজারে প্রচুর যে জামা আর প্যান্ট তিনটে, আরো আছে এখনো শেষ হয়নি ও। আরেকটা গেঞ্জি আর জিন্সের প্যান্ট, এই যে দেখো একটা, আর একটা আছে, এটা রেডের মধ্যে, এটা গেঞ্জি প্যান্ট। এটা পরে সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করবে, বাকিগুলো সব গেঞ্জি প্যান্ট জিন্সের আর ছোট বাচ্চা এগুলো অত পছন্দ হবে না। এই যে দেখো এগুলো তো ওর মোট কটা হলো, একটে দুটো তিনটে চারটে, ওর পাঁচটা। এগুলো সব নেওয়া হয়েছে ওর আসানসোল থেকে। আর একটা যেটা বললাম ওর মামা দিয়েছে, ওটা শুধু অনলাইন থেকে কেনা হয়েছে। তা তোমরা কমেন্ট করে জানিও যে আমার ছেলের পুজোর ড্রেসগুলো কিরকম হলো না হলো। তো আর আমার ছেলে কি সুন্দর খেলা করছে দেখো, আমাকে ভিডিও করতে দিচ্ছে। তো এগুলো পরে সব ভাঁজ করে রাখবো, এখন সাইডে রেখে দিই। এবার দেখাই আমাদের বাজার। ফার্স্টেই দেখাই কি দেখাবো, হ্যাঁ ড্রেসগুলো দেখাই ফার্স্ট। কোনটা?
চুড়িদারগুলো আমার আর আমার বৌদির পুরো সেম সেম নিয়েছি আমরা, জাস্ট কালারগুলো আলাদা নিয়েছি। এই যে দেখো দুটো চুড়িদার দেখছো, এই দুটোই থ্রি পিস। তো একটা বৌদির একটা আমার। তোমাদেরকে একটা খুলে দেখাই তাহলে দেখতে পাবে। এটা থ্রি পিস, এই যে চুড়িদার। এইগুলো দেখলাম এবছর বাজারে বেশি উঠেছে, চলছে। তো এই যে দেখো চুড়িদারের হাতেও কি সুন্দর লেস আছে নেটের, আর এখানেও দেখো কি সুন্দর নেটের কাজ করা আছে নিচে। এগুলো বেশ ভালো লাগলো আমাদের, তো তার জন্য কিনেছি। তোমরা জানিও যে আমাদের ড্রেসগুলো কিরকম হয়েছে। এই যে চুড়িদারটা আর এই যে প্যান্টটা, প্যান্টও কিন্তু পায়ের নিচে দেখো নেট দেওয়া আছে খুব সুন্দর। আর এই ওড়নাগুলোই তো এবছর বেশি উঠেছে এই চুড়িদারের সাথে, তার জন্য আমরা এটা ম্যাচিং করে কিনে নিয়েছি। ওড়নাটাও বেশ লম্বা আছে কিন্তু। আর এটা আর এটা সেম, তো একটাই তার জন্য তোমাদেরকে খুলে দেখালাম। তো চলো পরেরটা দেখে আসি, মানে পরেরটা দেখে আসিনি, পরেরটা দেখাই। আর অনলাইনে গুলো কোথায় বন্ধ করো। আমার আর আমার বৌদি। তো এগুলো লং এর মধ্যে, পুরোটাই লং, একটা বৌদির একটা আমার। এই যে দেখো পুরোটাই লং। এটা পরে বেশ আমরা কমফোর্টেবল ফিল করবো। আর এটা ফিটিং করতে হবে না, কারণ দু সাইডে এটা টাইট করবার জন্য আছেই। আর এগুলো দেখো একটা পিঙ্কের মধ্যে, পিঙ্ক ঠিক নয়, মিষ্টি মিষ্টি কালারের, একটা সবুজের মধ্যে সাদা, আর সুতোর কাজ, বেশ ভালো লাগছে এই লংটা। পুরো একদম আমাদের লং হয়ে গেছে দুজনের জন্য। তো কেমন লাগছে তোমরা জানিও কিন্তু কমেন্ট করে। আমাদের পুজোর বাজার প্রায় কমপ্লিট হয়ে গেছে, ড্রেসের দিক দিয়ে কমপ্লিট হয়ে গেছে। আরেকদিন যাবো কসমেটিক কিনতে, তো তোমরা বলবে কোনটা ভালো লাগছে বেশি। এই হাতগুলো ভালো আছে, বেশ সুন্দর। তো এই যে আরেকটা ড্রেস দেখিয়ে দিলাম আমাদের, একটা গ্রিন আর একটা মিষ্টি কালারের মধ্যে। চলো নেক্সট আরেকটা ড্রেস দেখে দিই। এই যে দেখো, এবার দেখে অনলাইন থেকে দাদা কি গিফট দিয়েছে, এটা আগেও ভিডিওতে তোমরা দেখেছো, আরেকবার দেখিয়ে দিই। এটা বৌদির ড্রেস, দাদার কাছ থেকে পাওয়া, ব্ল্যাকের মধ্যে পাটিয়ালা চুড়িদার। দাদা নিজে পছন্দ করে দিয়েছে বৌদির জন্য, বেশ ভালোই পছন্দ করেছে। দেখো তোমরা, প্যান্টটা খুব সুন্দর আছে আর ওড়নাটাও বেশ ভালো আছে, লাল ব্ল্যাকের মধ্যে। এই যে পাটিয়ালাটা আর ওড়নাটা, আর এই দেখো ওড়নাটা। কাপড়গুলো কিন্তু খুব ভালো এসছে। অনলাইনে ভাবলাম যে কাপড়গুলো কিরকম আসবে, চিন্তা করছিলাম, কিন্তু কাপড়গুলো কিন্তু বেশ ভালো এসছে। ওড়নাটাও বেশ ভালো আছে। আমার করতে দেবে একদিন।
বলো দেবে কি না? কিছু বলছে না, ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে। বেশ ভালো লাগছে, চলো রেখে দিই। আমারটা দেখাই যে আমাকে কি দিয়েছে দাদা পুজোতে, সব গোছাতে হবে এখন, দেখানো দেখো না। এটাও অনলাইন থেকে নেওয়া, সব ফ্লিপকার্ট আমাদের। এই যে দেখো, এটা দিয়েছে আমাকে, আমারটাও পাটিয়ালা স্যুট, আমারটা রেডের মধ্যে হোয়াইট আছে। কাপড়গুলো কিন্তু সত্যি অনলাইনে ভালো এসছে। অনলাইন আমি এমনিতেই বিশ্বাস করি না, আর ভালো লাগে না, কিন্তু এবারে দেখলাম কাপড়গুলো বেশ ভালো এসছে, প্যান্টটাও বেশ ভালো এসছে। দেখো তোমরা আমার ড্রেসটা, কার ড্রেসটা ভালো লাগছে বেশি তোমরা একটু জানিও তো, বৌদিরটা না আমারটা। আর এই দেখো ওড়নাটা, তার সাথে খুব ভালো লাগছে দেখাতে, তো বেশ মজা লাগছে। এগুলো সব যখন গোছাতে হবে তখন বুঝবো মজা। তো চলো আবার দেখাই অন্য আরেকটা ড্রেস তোমাদেরকে। আর ড্রেস আছে একটা, দুটো, তিনটে। আর হ্যাঁ, আমার ছেলের জুতোগুলো তো তোমাদেরকে দেখানোই হয়নি, দেখিয়ে দিও জুতোগুলো। ওর দুজোড়া জুতো নেওয়া হয়েছে, দেখো এই যে দেখো এক জোড়া, আর এই যে আরেক জোড়া। দুটোতেই কিন্তু প্যাক প্যাক আওয়াজ করে, প্যাকু প্যাকু। আর একটা রেডের মধ্যে, এটাও আওয়াজ করে, কি সুন্দর। দেখো এই দুটো জুতো হচ্ছে আমার ছেলে। কেমন হয়েছে? আমাদের এখনো স্যান্ডেল কেনা হয়নি, গ্যাস ড্রেস কেনা হয়েছে। তোমরা জানিও যে কমেন্ট করে আমার ছেলের জুতোগুলো কিরকম হয়েছে। তারপর আমাদেরগুলো দেখাই আবার। আর কি দেখাবো? শাড়ি। ও, আমার আর একটা ড্রেস আছে, আমার আর একটা ড্রেস আছে, এটা দেখে নাও। এগুলো দেখলাম এবছর এগুলো উঠেছে খুব, তো আমি একটা নিয়ে নিয়েছি। আর বৌদির জন্য এখন নেওয়া হয়নি, বৌদি পরবে কিনা জানি না, যদি পরে তখন আনা হবে। এই যে দেখো সাদা সবুজের মধ্যে প্যান্টগুলো বেশ ঢোলা ঢোলা, এগুলো ভালো লাগে, প্লাজো প্যান্টের মধ্যে খুব সুন্দর। দেখো এটাও আমার। তো বলো তোমরা কমেন্ট করে কোন ড্রেসটা বেশি ভালো লাগছে। কালারটা বেশ এটা ভালো লাগছে, কাপড়টা কিন্তু খুব ভালো, নরম মোলায়েম কাপড়, মানে পরে আরাম পাবো সব দিক দিয়ে। পরে গোছাবো।
তো মোট আমাদের কটা ড্রেস হলো? একটা, দুটো, তিনটে, চারটে ড্রেস হয়ে গেছে। আরো দেখা এবার তোমাদেরকে শাড়িগুলো, কার কোনটা শাড়ি কেনা হয়েছে। শাড়িগুলো কেনা তো হয়েছে, এখনো পিসগুলো বানানো হয়নি, দেখা যাক বানানো হয় কি না। মনে হয় না আর হবে, কারণ পুজো তো আজকে তৃতীয়া, দেখা যাক কি হয়। আর এটা হচ্ছে অনলাইনে একটু ফার্স্টে দেখাই একটা সবুজ শাড়িটা দেখিয়ে দিই। সবুজ গোল্ডেন আর পিঙ্ক পিঙ্ক টাইপের। দেখো গোটা গাটা এরকমই আছে পুরো, বেশ, তার জন্য শাড়িটা বেশ ভালো লাগছে। এই যে দেখো, আর এটা হচ্ছে আঁচলা। দুটো শাড়ি সেম, কিন্তু কালারটা জাস্ট আলাদা। এটা বলবো না কার কোনটা, তোমরা কমেন্ট করে জানিও যে কার কোন শাড়িটা। দেখি তোমরা গেস করতে পারো না, যখন পরবো তখন দেখতে পাবে যে কার কোন শাড়িটা। এই যে দেখো, এটা পুরো আঁচলা আর গোটা গায়ে কিন্তু এই কাজটাই আছে ভরা, তার জন্য বেশি ভালো লাগছে শাড়িগুলো। আর এটা খুললাম না, এটাও সেম, তোমাদেরকে দেখিয়ে দিই, সেম কালারটা জাস্ট আলাদা। দেখিয়ে দিই একবার তোমাদেরকে, পিঙ্কের মধ্যে আর আকাশি আকাশি কালার, গোটা গায়ে এই কাজটাই আছে। আর এই দেখো আঁচলাটা দুটোই সেম। তোমরা গেস করে বলবে কিন্তু কমেন্ট করে যে কার কোন শাড়িটা হতে পারে, দেখি তোমরা ঠিক বলতে পারো কি না। আর এটা হচ্ছে মায়ের শাড়ি। মায়ের শাড়িটা কিন্তু অনলাইন থেকে দাদা অর্ডার করে দিয়েছে। তো অনলাইন থেকে কিন্তু শাড়িগুলো বেশ ভালোই এসছে। দেখো অনলাইনে জিনিস পছন্দ হয় না, কিন্তু এখন খুব সুন্দর সুন্দর শাড়ি অর্ডার করে দিয়েছে, বেশ ভালো লাগছে শাড়িগুলো। আর মায়ের আঁচলাটা দেখি, যে গোটা গাটা এরকমই আছে। আর এটা হচ্ছে আঁচলা, এটা আঁচলাটা এরকমই বোঝা যাবে না, কিন্তু শাড়িটা পরলে বেশ ভালোই লাগবে দেখতে। ক মিনিটের ভিডিও। হুম হুম। আর দেখো শাড়িগুলোর ম্যাচিং এ কিন্তু আমরা ব্লাউজ কিনিনি, ব্লাউজগুলো আগে দোকান থেকে মা কিনে এনেছিল, মানে আমাদের এখানে যখন দোকানে এসেছিল না, তখন মায়ের খুব পছন্দ হয়েছিল, মা তখনই এই ব্লাউজ তিনটে কিনে নিয়ে এসেছিল। কোনো শাড়ি দেখে বা এরকমই আনেনি। তো বললো এখন তো এত সবাই ম্যাচিং করে পরছে না, এরকমই পরছে। তো দেখো ব্লাউজগুলো কিন্তু সত্যি খুব ভালো লাগছে, তো তাই মা কিনে এনেছে। এই দুটো ডিজাইন একই, তো তোমাদেরকে এখন একদমই বলবো না কোনটা কার, তোমরা কমেন্ট করে জানাবে কোনটা কার।
কোনটা কার বলতে আমরা দুজনেই দুজনেরটা পরি, তো সেরকমভাবে কোনোটাই অত ইয়ে নেই, দুজনেই দুজনেরটা পরি। এই যে দেখো ব্লাউজগুলো কিন্তু খুব সুন্দর। আর এই ব্লাউজটা এখন উঠেছে, আমি প্রত্যেকটা সিরিয়াল অনেক কিছুতে নাটক সিরিয়াল সমস্ত কিছু সিনেমাতে দেখছি আর ফটোশুটে। আর এই ব্লাউজটা কিন্তু বেশ চলছে, ব্লু কালার, রেড কালার, আর মা এনেছে এই রংটা। তো তিনটে ব্লাউজ কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এইবার তোমাদেরকে দেখাবো সবচেয়ে কমফোর্টেবল জিনিস, এগুলো পরেও মানে কিছু মনে হবে না নাইটি, এগুলো পরে মনে হবে যে কখন খুলে আর এগুলো সব পরবো। তো তোমাদেরকে আসল জিনিসগুলো দেখাই যেগুলো পরে একদম আরাম পাবো। এটা এটা এই তিনটে নাইটি হচ্ছে আমার, আর এই তিনটে নাইটি হচ্ছে বৌদি। এগুলো সব আমরা আসানসোল থেকে কিনেছি, একদিন আসানসোল গেছিলাম সেদিনই সমস্ত নিয়ে এসেছি, আর আসানসোল যাওয়া হয়নি। আর এই যে দেখো বৌদির এইটা একটা নিয়েছি, এটা ডিজাইন করা আছে একটু, আর বাকিগুলো সব বৌদির এমনি এরকমই সেম। এগুলো হচ্ছে তিনটে। আর আমারগুলো তো একদমই সেম, কারণ আমার বোতাম দিয়ে চাই এখন, তোমরা জানো যেহেতু আমার ছোটো বাচ্চা, তো আমার তিনটে নাইটি সেম আছে একদমই বোতাম দিয়ে, আমারগুলো একদম সিম্পল। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর আমাদের পুজোর কালেকশন কেমন লাগলো না লাগলো সমস্ত কিছু কমেন্ট করে জানাবে। আর পরের ভিডিও দেখার জন্য একটু অপেক্ষা করো, পরের দিন চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে বাই বাই, টাটা।